আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো পীরের সাথে মুরিদের লেনাদেনা কি, কি ধরনের লেনাদেনা থাকবে এবং কোন কোন লেনাদেনা করবেন। পীরের সাথে মুরিদের কিন্তু একটা লেনাদেনা আছে, মারেফতের লেনাদেনা। অর্থাৎ মারেফতের জগতে পীরের সাথে মুরিদের লেনাদেনা কি, কিভাবে করবেন এবং কোন কোন লেনাদেনা, আসুন বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শুরু করার আগে আপনার চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এতে বিশেষ করে প্রয়োজনে যোগাযোগ করবেন। আসলে একটা দাওয়াতনামা দিচ্ছি, আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখে রোজ শনিবার দিন দিবাগত রাত্রে সারা রাত্রব্যাপী শাহে মদিনা দরবার শরীফ কিশোরগঞ্জ জেলা কিশোরগঞ্জ থানা গাবতলী গ্রামে বৌলাই ইউনিয়নে এক ওরাস মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক আসবে, ইনশাআল্লাহ আপনিও আসবেন। আসুন, পীরের সাথে মুরিদের লেনাদেনা কি? বাবা, পীর হলো একটা পীর হলো একটা মায়াজালের সুতোই একটা গেতুনি মালা, মায়াজালের বন্ধন, মহাব্বতের বন্ধন। এত বন্ধন পৃথিবীতে আর কারোর সাথে হয় না। এটা বাহ্যিক জগতের বন্ধন নয়, আধ্যাত্মিক জগতের আল্লাহ রাসূলকে পাওয়ার একটা মাধ্যম। এটা হচ্ছে পীর মুর্শিদের একটা, মুরিদের একটা আত্মার সম্পর্ক, গোপন একটা সম্পর্ক। তার সাথে কি লেনাদেনা আপনারা জানেন যে আমি পীর আলমগীর হোসেন সুরে জালালী খুব খোলামেলা কথা বলি, খোলাসা কথা বলা পছন্দ করি। এতদিকে না ঘোরায়া এই দশ মিনিট অর্থাৎ বিশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা এক ঘন্টা আলোচনা না করে অল্প সময়ের ভিতরে আমি আলোচনাটা গুছিয়ে নিতেছি। পীর মুরিদের সাথে কি ধরনের লেনাদেনা করবে এবং লেনাদেনা কি? বাবা, এখানে তো বায়াত হওয়ার জন্য গেছে, মরার আগে মরে গেছে। মুর্শিদ ধরা মানে মরা। এখানে কিন্তু এর জন্য যাওয়া হয়, দেহের চাহিদার জন্য নয়, বড় লোক হওয়ার জন্য নয়, কোটিপতি হওয়ার জন্য নয়। এখানে যায় একমাত্র আত্মশুদ্ধি করার জন্য এবং এখানে যায় আত্মার শান্তির জন্য, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। জগতের কোনো লেনাদেনা নয়। এখানে একমাত্র মুর্শিদের কাছে যাবে, আত্মার লেনাদেনা আছে, মারেফতের লেনাদেনা আছে। সেই লেনাদেনাটা কি? বাবা, হুজুরি কলবের নামাজ, দিল কাবার নামাজ, লেনাদেনার কথা আমি বলছি। হুজুরি কলবের নামাজ, দিল কাবার নামাজ, মারেফতের নামাজ, মাশরিক মাগরিবের নামাজ, পাক পাঞ্জাতনের নামাজ, আশেক মাসুকের নামাজ, অর্থাৎ আহমদি মোহাম্মদী সুরতের নামাজ, আশেক মাসুক, অর্থাৎ নূরের সাধন, রূপের সাধন, এরপরে আপনার মুর্শিদ সাধন, এরপরে লাইলাতুল মেরাজ, মেরাজের কিছু কর্ম আছে। অর্থাৎ এক কথায় এই যে জগৎটা, এটার মধ্যে লেনাদেনা আছে, তাওয়াজ্জু রয়েছে, ফায়েজ রয়েছে, হ্যাঁ, তারপর আপনার মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, মুআতাবা, মুআনাকা, বিভিন্ন কিছু আপনার ওইখানে আছে। হাজরে আসওয়াদ পাথর আছে, যে পাথরে চুমু দিলে জীবনের গোনা থাকে না। এখানে সিনাই সিনাই এলেম নেওয়া হয়। এখানে বুকে বুকে জড়িয়ে একটি আমল রয়েছে, যেটা করলে দোয়া কবুল হয় এবং মনের আশা পূরণ হয়। অর্থাৎ এক কথা, এখানে কিন্তু বহুত লেনা দেনা, যা কিন্তু অনেক কিছু জিনিস আছে বাবা ইউটিউবে বলা যায়, বিভিন্ন কিছু আছে, অনেক কিছু ইউটিউবে বলা যায় না। এই জন্য সব যদি ইউটিউবে বলা যেত আর ইউটিউবে বলতে পারতাম তাহলে বলে দিতাম। এরপরে আপনি আমি খোলামেলা খোলাসামেলা কথা বলার অনেক চেষ্টা করি। তবে মুর্শিদের সাথে লেনাদেনা করতে হলে একদম কামেল গুরুর দরকার। কামেল গুরু কি শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে, চারটা জিনিস যার কাছে কমপ্লিট আছে, মুখে দাঁড়িয়ে আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে। এক কথায় বাবা, কোরআন হাদিসের জ্ঞান নাই, কোন উদাম করে সাদা শার্ট পরছে, সাদা লুঙ্গি পরছে, পীর হয়ে গেছে, মুখে দাঁড়িয়ে নাই, নামাজের খবর নাই, কোনো কিচ্ছু নাই, এমক পাগলার মুরিদ তেমুকের মুরিদ, বাবা এইটা দিয়ে চলবে না। কারণ আমার শাহজালাল আমার বড় পীর, অর্থাৎ বাংলাদেশের জন্য যত তিনশো ষাট জন ওলি আল্লাহ, তারা বিজ্ঞ আলেম ছিলেন এবং কোরআন হাদিস বুঝতেন। এখন কোরআন হাদিস নামে বুঝেন দূরের কথা, সে নিজের নিজে চিনে না, বিভিন্ন চিশতিয়া তরিকার নাম দিয়ে বিভিন্ন কিছু করে বাবা তরিকত চালায় দিচ্ছে। এগুলি থেকে একটু হুঁশিয়ার থাকবেন, দূরে থাকবেন। মুর্শিদ হচ্ছে একটা আত্মার সাথী বাবা, ইহ জগতে পর জগতের কিন্তু একটা সাথী। তাকে যদি সাথী বানাইতে পারেন জীবনে কাজে লাগবে। তবে একদম কামেল গুরুর সহবতে গেলে আশা করি আপনারা পাবেন। তবে বন্ডের প্রকরে কেউ পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট, এটা আমার অনুরোধ। বন্ডের কপ্পরে পড়লে কিন্তু বাবা আপনার আমানত জিনিস কেয়ানত করে ফেলবে এবং জীবন বিনাশ হয়ে যাবে। কামেল গুরুর সহবতে গেলে আপনাকে গঠন করে নিজের মতো গঠন করে তুলবে। এই জন্য আমি একটা কথা বলি বাবা, যে আমি কিন্তু আমার মতো গঠন করে তুলবো। এই জন্য আমি আমার মতোই চেষ্টা করি প্রথম থেকে নিয়ে আদবের বয়ান দেয়া, তওবা বয়ান দেয়া, অর্থাৎ তালিম তাওয়াজ্জুর মাধ্যমে, তরবিয়াতের মাধ্যমে, এভাবে কিন্তু মুরিদানদের আমল ইনশাল্লাহ চলছে। অনেকে অনেক উচ্চ জগতে চলে গেছে, যারা অনেক আমার মুরিদের মধ্যে অনেক উচ্চ পর্যায়ে উচ্চ জগতে চলে গেছে, তারা সাধনার দ্বার প্রান্তে এবং শেষ প্রান্তে ইনশাল্লাহ কাছাকাছি হয়ে গেছে অনেকে। এই জন্য আপনারা গুরুর সহবতে যাবেন, এই লেনাদেনাগুলি করবেন। বিভিন্ন আরো কিছু লেনাদেনা আছে, বহু লেনাদেনা আছে, যেই লেনাদেনাগুলি করলে আপনার অন্তর নূরময় হবে, আত্মা পবিত্র হবে, দেহ পবিত্র হবে, অন্তরের ময়লা পরিষ্কার হবে এবং কলব জিন্দা হবে। সকল কিছু মিলাই কিন্তু বাবা একটা এই ধরনের লেনাদেনা কিন্তু অনেক রয়েছে। কর্ম জানে না বাবা, পীরেরা ধর্ম ব্যবসা করছে, এখান থেকে একটু দূরে থাকবেন। আসলে অনেকে বলে যে আপনি মানুষের মন্দ বলেন, বাবা হক কথা বলছি, এটা মন্দ নয়, সত্য কথা বলা। আবু জাহেল নবীর দুশ্মন ছিলেন, তার বিরুদ্ধে বলা কি এটা মন্দ? তো পীরের মধ্যে তো বন্ড পীর আছে, মুরিদের মধ্যে বন্ড পীর আছে, তাহলে এগুলি কি বলা, এটা আমার অপরাধ? আপনারা বলেন, অনেকে বলে আপনি এগুলি করেন। সত্য কথা বললে তো একটু বাবা কষ্টই লাগবে, তিতাই লাগবে। কারণ গরম ভাত যখন বিড়ালের সামনে দিবেন, বিড়ালে খাবে না, তখন আপনাকে দুশ্মন মনে করবে। কিন্তু ভাত তো ভালো বাবা, হ্যাঁ গরম ভাত খাইতে পারতেছে না। তা আশা করি বুঝতে পেরেছেন খোলামেলা কথা, পীরের সাথে কোন কোন লেনাদেনা আছে, আরো বহুত মানে জগৎ লেনাদেনা আছে, আপনারা কামেল গুরু সহবতে গেলেই পাবেন। তো আসলে আমাকে আপনারা অনেক সময় ফোন করেন যে বাজার আপনার সাথে দেখা করতে চাই, চৌষট্টি জেলাতে কি কল আসে, কল কল করেন। তা আপনারা বিশেষ করে আমার নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। দরবারে আসবেন সরাসরি, গরিবানা দরবার, ছোট্ট একটা দরবার, এত হাফ বিল্ডিং টিল্ডিং ভবন বাবা এরকম কিন্তু নয়। আমার কাছে আসলে কিন্তু গরিবী হালতে থাকতে হবে, কারণ আমি গরিবী হালত পছন্দ করি।
হ্যাঁ, বুঝে শুনে কিন্তু আসবেন। আর আসলে কিন্তু পীরের বাড়িতে কিন্তু ধন সম্পদের জন্য কেউ যায় না, যায় আত্মার ধনী হওয়ার জন্য। মুর্শিদ যদি আপন হয়, একটা আপন একটা মুর্শিদ পাওয়া যায়, একটা ভালো সাথী পাওয়া যায়, এতেই কিন্তু যথেষ্ট বাবা। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি শাহে মদিনা দরবার শরীফের আলোচনা, ভিডিওর আলোচনা। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।